দীর্ঘ তিন মাস ধরে সাতটি বৈদ্যুতিক ফ্যান নষ্ট হওয়ায় তীব্র গরমে রোগীদের কষ্ট লাঘবে নিকলি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মহিলা ও শিশু ওয়ার্ড সহ পুরুষ ওয়ার্ডে মোট ষাটটি ফ্যান সহ ইলেকট্রিক সামগ্রী নিজস্ব অর্থায়নে উপহার দিলেন বিশিষ্ট রাজনীতিবিদ, দানবীর, বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক হাজী মাসুক মিয়া। শনিবার ছাব্বিশ জুলাই দুপুর বারোটার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষের হাতে হাজী মাসুক মিয়ার প্রতিনিধি মনিরুল ইসলামের মাধ্যমে এ ফ্যান সহ ইলেকট্রিক সামগ্রী তুলে দেন। এ সময় মনিরুল ইসলাম বলেন, স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীদের দুর্ভোগ, তীব্র গরমে নিকলির দর্পণ নামের একটি ফেসবুক পেজে লাইভ করলে হাজী মাসুক মিয়ার দৃষ্টিগোচর হয়।
নিকলি দর্পণে এক অনলাইন নিউজে আমরা দেখতে পাই যে এই সদর কমপ্লেক্সের রোগীদের যে ছয় সমস্যা আছে, এই জন্য এর ভিতরে বৈদ্যুতিক কিছু সমস্যা আছে, সাতটা ফ্যান, আরো যান্ত্রিক সমস্যা, বিদ্যুতের যতগুলো সমস্যা আছে এটি ধরে তুলে ধরেন উনি। আমাদের নিকলির যত রোগীদের আছে, রোগীর সেবাদের জন্য কষ্ট হয়, এই হিসাবে একটা অনলাইন পোস্ট করেন। অনলাইন পোস্ট করে আমাদের দানবীর গরিবের বন্ধু জনদরদি হাজী মাসুক সাহেব উনি ফলো করে এই অনলাইনে তার নিউজটা দেখতে পেয়ে আমাদের সকলের জন্য, আমাদের রোগীদের কষ্ট যে না হয় ওই সেবা দিতে গিয়ে উনি সাতটা ফ্যান, বৈদ্যুতিক যত লাইট, উনি সার্বিক যত লাইনগুলো লাগে উনি অর্থায়নে উনি গরিবের ওই যে কষ্ট না হয় অনুদান দেওয়ার অনুদান হয়। আমরা তার সার্বিক তদারকি আমি আমি প্রতিনিধি হিসাবে আমি তার সর্বদিক আছি। ভবিষ্যতে আরো কোনো কিছু যদি মানে সমস্যা হয় নিকলিতে যে কোনো স্থানে হাজী মাসুক সাহেব সবার পাশে আছে। আমাদের যে কোনো কাজে গরিব দুঃখী সবার কাছে ইনশাল্লাহ উনি আসে, উনিকে জানাইলে যতটুকু পারে উনি চেষ্টা করবে।
গত পাঁচ ছয় দিন আগে আমাদের এখানে হচ্ছে একটা সাংবাদিক উনি আইসা হচ্ছে ই করে, আমাদের ওয়ার্ড ভিজিট করে। ভিজিট করার পর উনি দেখে যে দুই পাশে আমাদের ফ্যান নষ্ট। তারপর হচ্ছে উনি এটা হয়তোবা আমাদের ইয়েতে নিকলি উপজেলারই একজন মানবিক ব্যক্তি মাসুক মিয়া স্যার, ওনার কাছে হচ্ছে উনি এটা বলে। বলার পরে হচ্ছে উনি আমাদেরকে হচ্ছে পাঁচ ছয় দিনের মধ্যেই এই সাতটা ফ্যান আমাদেরকে দেয়, চারটা লাইট পাশাপাশি দেয়। আসলে সত্যি এটা একটা একটা মানবিক কাজ। কারণ হচ্ছে আমরা তো সরকারি হসপিটালে আছি, ঠিক আছে, ওইখানে আমাদের আমাদের কর্তৃপক্ষকে যদি জানানো হয় যে আমাদের প্রবলেমগুলো, ওনারাও হচ্ছে সলভ করার চেষ্টা করে, ঠিক আছে। তো সেই জায়গায় হচ্ছে উনি আমাদের কাছে মানে মানবিকতার হাত বাড়িয়ে দিয়েছেন। এটা শুধু আমাদের নার্স এবং ডাক্তারদের জন্যই না, এটা পাশাপাশি হচ্ছে সবচেয়ে বৃহৎ কাজ হচ্ছে যে যা আমাদের যে জনগণ আসে, যে সেবা নিতে যারা আসেন, পেশেন্ট যারা, তাদের জন্য খুবই একটা ভালো জিনিস যে একটা মানুষ যখন হচ্ছে অসুস্থ হয়ে পড়ে, তার চিকিৎসার পাশাপাশি হচ্ছে তার যে যে জায়গায় থাকবে এই পরিবেশটা হচ্ছে সুন্দর থাকতে হবে। এখন তো হচ্ছে গরমের সিজন, ফ্যানটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। গরম লাঘব হয় তাহলে মানুষ চিকিৎসার পাশাপাশি হচ্ছে খুব দ্রুত সুস্থ হবেন। ওনার মতো যদি সবাই সামাজিক কর্মকাণ্ড এভাবে এগিয়ে আসেন তাহলে আমাদের সামনের ভবিষ্যৎ আরো অনেক সুন্দর হবে।
উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সজীব ঘোষ জানান, নিকলি হাওরবাসীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। একত্রিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে নিকলিবাসী ছাড়াও পার্শ্ববর্তী উপজেলা থেকে ছুটে আসে চিকিৎসা সেবা নিতে হাজারো জনগণ। কিন্তু রোগীর চাপ অনুযায়ী এখানে ডাক্তার খুবই কম, মাত্র দুইজন চিকিৎসক দিয়ে এই হাসপাতালে চিকিৎসা চলছে, যার কারণে অনেক সময় চরম দুর্ভোগে পড়তে হচ্ছে রোগীদের।
আসলে নিকলি একটি হাওর অধ্যুষিত প্রত্যন্ত এলাকা। এই এলাকার জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে স্বাস্থ্য বিভাগ প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে। আমাদের আসলে বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত আমরা, বিশেষ করে আমাদের চিকিৎসক সংকট। আমাদের মাত্র দুইজন চিকিৎসক দিয়ে এই হসপিটালটি বর্তমানে চলছে, যার ফলে আর্থ সামাজিক প্রেক্ষাপটের বাইরে গিয়েও আমরা যে সাপোর্টটা মানুষকে দিতে চাচ্ছি, এই সাপোর্টটা সম্পূর্ণ করে দেওয়ার সুযোগ হচ্ছে না। একই একই সাথে আপনারা যদি বলতে চান যে আমাদের এখানে পর্যাপ্ত সব ওষুধপত্র বা হচ্ছে চিকিৎসা সরঞ্জামের সাপ্লাই আছে, তো তারপরেও বৈদ্যুতিক সমস্যাটা আমাদের হসপিটালের জন্য একটি বড় রকম সমস্যা ছিল। বিশেষ করে বিভিন্ন ফ্যান, লাইট এগুলো আমরা প্রতিনিয়ত নষ্ট হচ্ছে, যেহেতু সবসময় চলমান রাখতে হয়। তো এটা পাওয়ার একটা উদ্যোগী হাজী মাসুক মিয়া, উনি আমাদের কিছু ফ্যান, লাইট এবং হসপিটাল বিভিন্ন কারেন্টের সরঞ্জামাদি দিয়ে সহায়তা করেছেন, এই জন্য আমি ওনাকে কৃতজ্ঞতা স্মরণ করছি এবং ধন্যবাদ জানাই। আসলে সমাজের যারা প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ, তারা যদি সমাজের বিভিন্ন সমস্যাগুলো সমাধানে এগিয়ে আসেন, সরকারি সহায়তার পাশাপাশি বেসরকারি ভিত্তিতে আমরা যদি যারা আছেন তারা যদি এগিয়ে আসেন, আমরা সবাই মিলে নিকলিবাসীকে একটা আগামী সুন্দর নিকলি উপহার দিতে পারবো বলে বিশ্বাস রাখি। একই সাথে স্বাস্থ্য খাতের ছোটখাটো সমস্যাগুলোকে আমরা নিরূপণে সক্ষম হয়ে
দীর্ঘদিন ধরে দুটি ওয়ার্ডে ফ্যানগুলি নষ্ট ছিল। মানবিক দৃষ্টিকোণ থেকে হাজী মাসুক মিয়া নিজস্ব অর্থায়নে সহযোগিতা করায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। হাসপাতালের অন্যান্য সমস্যা সমাধান সহ রোগীদের সেবার মান আরও বৃদ্ধি পেতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেন তিনি।
এ সময় উপস্থিত ছিলেন আবাসিক medical officer doctor Sohag Mia, dental surgeon doctor Sakhawat Hossain, হাসপাতাল প্রধান সহকারী Paltan Roy, medical cashier Lucky Saha, nursing supervisor Charubala Das, senior staff nurse in charge Happy Akter, নিকলির দর্পণের সিইও সাংবাদিক মাহমুদ আল আজাদ, সাংবাদিক শফিকুল ইসলাম, সাংবাদিক ইসমত আলামিন সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন কর্মকর্তাবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। গত কিছুদিন আগে আমরা এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একটি লাইভ করেছিলাম, যেখানে সাতটি ফ্যান নষ্ট এবং কিছু লাইট নষ্ট রয়েছে, যেখানের মধ্যে তীব্র গরমে রোগীরা চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এমন একটি লাইভের পরেই মানবিক একজন ব্যক্তি হাজী মাসুক মিয়া তার নিজ উদ্যোগে সাতটি ফ্যান দিয়েছে এই হাসপাতাল কর্তৃপক্ষকে, ফ্যানগুলি লাগিয়েছে এবং এখানে যে রোগীগুলি রয়েছে, যে দুর্ভোগ থেকে তারা মুক্তি পেয়েছে, সেজন্য হাজী মাসুক মিয়ার প্রতি সকলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছে। আমরা চাই মানবিক কাজগুলির জন্য সমাজের সামর্থ্যবান ব্যক্তিরা এগিয়ে আসবে এবং অসহায় দরিদ্র পরিবারদের মুখে যাতে হাসি ফোটে সেই জনকল্যাণের কাজগুলির জন্য সকলে এগিয়ে আসবেন। নিকলির দর্পণ সবসময় ভালো কাজে, জনকল্যাণের কাজে সকলের পাশে থাকবে। আপনারাও আমাদের পাশে থাকবেন, এটাই প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।